দর্শক, গাড়ির চাবি দিয়ে দিলেও কিন্তু গাড়ি চালাতে পারবেন না, মানে গাড়ি এটা চুরি হওয়ার সম্ভাবনা নাই।
আমি বরণ করুম, টেকনাফ তেতুলিয়া জেনে নেন, গাড়ি ভাড়া ফ্রি, ফুল ফ্রি।
আমি যদি চাবি আপনার কাছ থেকে আমাকে দিয়ে দিলেন, তারপর আমি গাড়ি নিয়ে যেতে পারবো না।
হ্যাঁ পারবেন না।
এই গাড়িতে কি কি ফিচার রয়েছে পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আরও
পরে যে লিথিয়াম ব্যাটারি, এটা ব্যাটারি ব্যাটারি কিন্তু দুইটা, তো মাগার গাড়ি চলবে না।
ব্যাটারিটা দেখি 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 আমি হাত দিয়ে নিচে না।
ব্লুটুথ সিস্টেম, গান সিস্টেম।
দর্শক, আমাদের বাংলাদেশের গর্ব বলা চলে রাজীব ভাই। আমাদের কিন্তু চায়না থেকে এই যে আমাদের কাভার ভ্যান ডেকোরেশন করে নিয়ে আসি, সেগুলো কিন্তু এখন বাংলাদেশে তৈরি হচ্ছে। দেখুন কি কি কোয়ালিটি রয়েছে এই গাড়িতে, এবং চোর কিন্তু চুরি করতে পারবে না। আপনাদের কিছু চাবি দিয়ে দেয়, যদি চাবির লক খুলে ফেললো তারপরেও কিন্তু এটা চালায় নিতে পারবে না। দর্শক, আপনারা পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকুন, আপনাদেরকে দেখাবো এই এই গাড়িতে ফিচার কি কি রয়েছে এবং এটাতে আপনাদের কি কি কাজে উপকারে আসবে। আমরা মানে ফুড কোর্টে যে ব্যবসা করে থাকি, অনেক ইউনিক গাড়ি কিন্তু আমরা বানাই, সেই গাড়িগুলো চাইলে আমরা এখান থেকে বানাইতে পারবো। দর্শক, এবার আমরা চলে যাবো রাজীব ভাইয়ের কাছে। রাজীব ভাইয়ের কাছ থেকে ডিটেলস সম্পূর্ণটা আমরা দেখবো ইনশাআল্লাহ। রাজীব ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। রাজীব ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা প্রথমে একটু বলে দেন।
আমার অ্যাড্রেস হলো মিরপুর এগারো, বড় মসজিদ ডালের উপরে, মাশাআল্লাহ মেটাল।
নামটা? মাশাআল্লাহ মেটাল। এই নাম্বারগুলোতে ফোন করে কথা বলবে।
হ্যাঁ, এই দুটো নাম্বারে আমার আর সব কিছু আছে।
আচ্ছা রাজীব ভাই, যদি আপনি বলেন যে গাড়িগুলো তৈরি করতেছেন, আচ্ছা এগুলো আমাদের গাড়ি কোথায় যাবে?
জি,
এই গাড়িটা আগে একটু বলেন এটা বিস্তারিত।
এটা হলো আপনার নারায়ণগঞ্জ চাষারা, চাষারা।
নারায়ণগঞ্জ চাষারা। আচ্ছা, এই গাড়ির ফিচার কি কি আছে?
এই গাড়ির পিছনে আছে আপনার যে সকেট বাম্পার আছে, এটা টুকাই টুকাই মনে করেন কাব্য, ঠিক আছে।
ওয়াও,
চাক্কা চারশো বারো হুসেন, এই চারশো বারো চাক্কা, হ্যাঁ বাংলাদেশের চাক্কা হুসেন।
এটা কি বাংলা চাক্কা? আচ্ছা আচ্ছা, কোয়ালিটি কেমন?
কোয়ালিটির ভালো ভাই, দেন বিডের আপনি পাঁচ বছরও কিছু করতে পারবেন না, নতুন ইনটেক কোনোই নাই।
আচ্ছা, সেই বিট দেওয়া। আচ্ছা, এটা কাভার ভ্যান না?
হ্যাঁ, আবার পিছে দেন চাক্কা সিস্টেম করা, টেরাকের মতন,
ও আচ্ছা, এক্সট্রা এক্সপেয়ার চাকা দেওয়া আছে।
নাট খুলবো চাক্কা নামা লাইব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লিক হলে সে ব্যবস্থা আছে।
হ্যাঁ, তারপরে যে অ্যাডজাস্ট ফ্যান, জি অ্যাডজাস্ট ফ্যান আছে।
ও মাশাআল্লাহ, ফ্যান আছে।
আর মানে যারা যে আপনার বার্গার মুরগার তারপর চিমু যেসব ব্যবসা ট্যাবসা করেন লাগে, এর পাশে একটা লাগান যাবে, যাগো মন চায় দুইটা তিনটা লাগাইতে লাগান যাবো।
আরে ফুড কোর্টের জন্য যে বিজনেস করার জন্য ফ্যান লাগবে না?
হ্যাঁ একটা চাইছে একটা লাগাই দিছি, ঠিক আছে।
আচ্ছা দর্শক, আপনাদেরকে বলি, এই যে কাভার ভ্যান শুধু এই মডেল না, যার যেরকম মডেল ইচ্ছা, যে যেরকম চান, আপনারা খালি ভাইয়ের সাথে, রাজীব ভাইয়ের সাথে কথা বলবেন, রাজীব ভাই অর্ডার দিবেন, সে বানাই দিবে, তাই কি না?
ইনশাল্লাহ বানাই দিব। কিন্তু আমার আমার যে পর্যন্ত পাঁচশো গাড়ি গেছে এই পর্যন্ত সব এই একই ডিজাইনের বাংলা বডি, এই এই ডিজাইন হলো আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাগবাগি আপনি সাইজ বড় চান, ছোট চান, দোতলা চান, তিনতলা চান, এটা হলো পরের সেকশন বানাই দিয়ে যাবো, ওইটা পারুম।
ওগুলো কাস্টমাইজ করতে পারবে। ওকে, আচ্ছা আচ্ছা, নিজের ডিজাইন।
কিন্তু আমার ডিজাইন এটা, কারণ এটা আমার নিজের ডিজাইন। জি,
আচ্ছা, কাভার একটু কাভারটা খুলবেন?
আই এটা তো আপনি দুটোটাই করতে পারবেন।
মাশাআল্লাহ, ভিতরে তো অনেক বড় স্পেস,
জি, এটা লম্বা হলো পাঁচ ফিট, পাশে হলো সাড়ে তিন ফিট, হাইট হলো চার ফিট, ঠিক আছে।
চার ফিট।
এই অ্যাডজাস্ট ফ্যান দিব, এই যে সুইচ দিব, ফ্যান চলবো, মানে ভিতরে হাওয়া বাইরে যাইব।
ফ্যান চলতেছে, জাস্ট ফ্যান, হাওয়া বাইরে নিয়ে যেতেছে।
জি,
হ্যাঁ আচ্ছা, এটা লক করে দেই আমরা।
তারপরে হলো গেট সিস্টেম লাগাই দিলাম, ঝামেলা শেষ।
আচ্ছা, আমাদের কিন্তু দর্শক আবারও বলি, আমাদের মফস্বল এলাকায় কিন্তু বড় বড় যেসব কোম্পানির ডিলার আছে, ডিলার যারা কিন্তু এই যে এইসব গাড়িগুলো দিয়ে কিন্তু পণ্যগুলো দোকানে দোকানে কিন্তু দিতে পারে।
হুম পারে, যেরকম ম্যাগনা গ্রুপ আছে, আকিজ গ্রুপ আছে, তারপরে এস কোম্পানি আছে, আটা চাল ডাল তেল চিপ কয়েল মোয়েল, মোটামুটি কাভার ভ্যান ধরতে গেলে দুইশো রুপে ছেড়ে গেছে কাভার ভ্যান
হ্যাঁ, আমাদের এগুলো দিতে পারে। এরাও তো আপনাদের কাছ থেকে বানিয়ে নিচ্ছে না? দুশোর উপর ছেড়ে গেছে আপনার কাছ থেকে। মাশাআল্লাহ। দর্শক এখানে অনেক ভিড় হয়ে গেছে, যেহেতু একটা আকর্ষণীয় প্রোডাক্ট আসছে কিন্তু আমাদের বাংলাদেশে তৈরি কিন্তু এটা। এটাই বললাম প্রথমে ফার্স্টে, আমাদের কিন্তু গর্ব রাজীব ভাই। রাজীব ভাই, এখানে যে দেখতে পাচ্ছি চোর নাকি চুরি করতে পারবে না, এটা কিভাবে সম্ভব?
ভাই। না, এই আগে প্রথম দেখেন, এই সামনে কিন্তু লাইট জ্বলে, হেড লাইট। হ্যাঁ, এই এই সামনে কিন্তু এলইডি লাইট।
দেখি দেখি একটু, এই যে হ্যাঁ লাইট জ্বলতেছে,
হ্যাঁ, তারপর সামনে বড় লাইট, তারপর হরেন, তারপর হলো লাইট, তারপরে অ্যাডজাস্ট চলবে, কিন্তু মাগার গাড়ি চলবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা সবই তো রানিং। এই লাইট ভিতরের ওই যে অ্যাডজাস্টও চলতেছে, দেখি দেখি আমি হাত দিয়ে নিচে, ও সব চলতেছে। ওই যে অ্যাডজাস্ট ফ্যান চলে, লাইট, হর্ন, মানে কি এটা কিভাবে সম্ভব?
সব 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 চলবো, যে গাড়ি মুড়ি যা আছে সব চলবো, কিন্তু গাড়ি চলবো না।
মানে আমি যদি চাবি আপনার কাছ থেকে আমাকে দিয়ে দিলেন, তারপর আমি গাড়ি নিয়ে যেতে পারবো না?
হ্যাঁ, পারবেন না, একমাত্র ঠেলা ছাড়া কোনো কাম হবে না।
দর্শক এটা কিন্তু
তার এলা তার জয়েন দিলেও কাম হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা হলো গেডি লক, যখন যাইবেন হোন্ডার মতন গেডি লক তালা মেরে দিবেন।
ও হোন্ডার মতো গেডি লক দিচ্ছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ দিছি, কারণ দেখা যায় এটা ঠেলে লয়ে গেল গা, আর এটা নিতে হলে তালা ভেঙে নিতে হইব।
হ্যাঁ হ্যাঁ, তালা ভেঙে নিতে হইব।
এটা নিয়ে ঘুরবো কিন্তু নিতে পারবো না।
তা এই রহস্যটা কি ভাই?
এটা যে গাড়ি না আমরা তাকে বলি
এটা ঠিক, এটা গোপন না রাখলে আবার চোরেরা তো অবশ্যই যাই নিয়ে যাবে, স্বাভাবিক।
যাই না যাইব কেন
দর্শক এটা আপনারা যে কিনবেন তার আলোচনা করে নেবেন, চোরদের জন্য না।
নিবেন। আর এটা হলো ব্লুটুথ সিস্টেম, গান সিস্টেম।
হ্যাঁ, ব্লুটুথ গান সিস্টেম।
হ্যাঁ, এই দেখেন, এই যে দেখেন সাউন্ড দিব, ঠিক আছে।
ও আচ্ছা, চমৎকার একটা কালেকশন দেওয়া হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা ওয়াজ মুয়াজ লাইট মুড সব আছে। তারপরে যে লিথিয়াম ব্যাটারি, এটা ব্যাটারি ব্যাটারি কিন্তু দুইটা।
ব্যাটারিটা দেখি, Lithium battery.
জি, এটা ষাট বল, এটা ষাট বল। এটার চার্জ শেষ হয়ে গেছে, এটা ঢুকা না না, এটা ষাট কিলো, চার্জ শেষ বন্ধ।
ও দুইটা একসাথে না, মানে এক্সট্রা আরেকটা দেওয়া। আচ্ছা,
এটা আবার দিবেন ষাট কিলো, তাহলে একশো বিশ।
ষাট কিলো পর্যন্ত চলবে টানা, একশো বিশ
বাসা আসবেন তখন কি করবেন, তখন তখন আবার এই যে চার্জে দিয়ে দিবেন, শেষ।
চার্জে দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা, চমৎকার মাশাআল্লাহ। আর এই যে তো পানির ব্যাটারি যদি হতো,
পানি ব্যাটারি হলো এক সিরিয়াল, ওই একটা না একশো বিশ কিলো, কিন্তু এটা এটা হলো বিশ বিশ চল্লিশ কেজি, আর ওটা হলো একশো আশি কেজি, একশো কেজি উপরে বেশি।
আচ্ছা সেক্ষেত্রে তো এটা ওয়েট কেমন? বিশ বিশ চল্লিশ। আর পানির ব্যাটারি হলে ও অনেক অর্ধেক কমে গেছে। হ্যাঁ অনেক বেশি।
আর ওটা ছয় ছয় মাস হলো আপনার পর আস্তে আস্তে ব্যাটারি চলে যায়। আর এটা দুই তিন পাঁচ বছরে কিছু হয় না লিথিয়াম ব্যাটারি।
আপনি গ্যারান্টি দিচ্ছেন কয় বছর?
আমি গ্যারান্টি দিই না, এটা আমি অকশনে মাল কিনছি, আমার থেকে যে নিবেন অকশনে মাল নিবেন।
আচ্ছা,
দুইটা মাল আপনি পানি ব্যাটারিতে নেন, দুইটা মাল পড়বো ষাট হাজার, ব্যাটারি পড়বো ষাট হাজার। পানি ব্যাটারি নিল ষাট, লিথিয়াম ব্যাটারি নিল ষাট, কিন্তু একটা ব্যাটারির দাম সত্তর হাজার।
ব্যাটারি ষাট হাজার, সত্তর হাজার।
হ্যাঁ, সত্তর সত্তর হলো এক লাখ চল্লিশ হাজার দুইটা ব্যাটারির দাম। কারণ আমি অকশনে কিনছি, আমি অকশনে বেচতাছি।
আচ্ছা, সেক্ষেত্রে কই আসছে, কিন্তু আজকে নিয়ে গেল, কালকে নষ্ট হয়ে যায় যদি?
এটা হলো কপাল,
এরকম কি হয়?
হয় না, আমি এ পর্যন্ত না না আমার এ পর্যন্ত যেটি দিছি আলহামদুলিল্লাহ চলতেছে।
এরকম পাইছেন একটাও? চলতেছে। দর্শক এরকম কিন্তু হয় না স্বাভাবিক।
নিট ব্যাটারি তো মানে যে লোকটা ইম্পোর্ট করছে এই লোকটা বেচতে পারে না, এই লোকটা মারা গেছে।
আচ্ছা আচ্ছা,
এখন এই লোকটা যে মারা গেছে, এই মারা কারণে ফ্যামিলি এটা বেচতে পারতেছে না।
ও তা তো নতুন ব্যাটারি আর কি।
সবই আমার প্যাকেট করা, আমার সব ব্যাটারি।
হ্যাঁ, কারণ লিথিয়াম ব্যাটারি আসছেই তো বাংলাদেশে কিছুদিন হয়েছে, অল্প কিছুদিন।
এটা কিন্তু চাইনা লিথিয়াম ব্যাটারি, কিন্তু এটা হলো আপনার ইনটেক প্যাকেট করা।
হ্যাঁ
কিন্তু এটার উদ্দেশ্য হলো যে বেচতে পারতেছে না ফ্যামিলি, আমি ওই আমার ভিডিও দেখে তারা ফোন দিছে, আমি এটা আবার এই অকশনে মালটি কিনছি।
দর্শক একটু সহজভাবে বলি যে ইম্পোর্টার এটা, সে মারা গেছে বিধায় ব্যবসাটা পরিচালনা যে করতো সে মারা গেছে, এই জন্য ব্যবসাটা বন্ধ করে দিছে।
জি জি
আর এই লিথিয়াম ব্যাটারিগুলো বাইক কিনে নিয়ে আসছে, এই কারণে ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে না।
জি
এবং কি ব্যবসা রানিং যদি থাকতো, সেই ব্যক্তি জীবিত থাকতো, তবে সে ব্যবসা রানিং থাকলে এটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকতো।
জি থাকতো। কিন্তু এখানে কথা হলো আমি লোকটা তো বাঁচাইছি, ফ্যামিলিটা বাঁচাইছি, কারণ আমি তো আমার গাড়ি যায়, আমি এতটুকু গ্যারান্টি আমি পাঁচটা লগে দুইটা লগে দিতে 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 শেষ করতে পারবো।
হ্যাঁ এটা ঠিক, ফ্যামিলিটাকে। হ্যাঁ হ্যাঁ জি জি,
এই কারণে আমি ওই ফ্যামিলিটা বাঁচাইছি, এই কারণে ফ্যামিলি বাঁচার কারণে আমি মালটা অকশনে কিনছি।
যাক অসংখ্য ধন্যবাদ আপনার মালগুলো নেওয়ার জন্য তার কাছ থেকে।
জি
দর্শক পিছে কিন্তু অনেক বড় স্পেস, কতটুকু বললেন জানো ভাই?
ভাই পাঁচ ফিট চার ফিট আর পাশে সাড়ে তিন ফিট।
সাড়ে তিন ফিট। আচ্ছা এবারকার সামনের গ্লাসটা একটু বলেন না, এটা কিসের?
সামনের গেলাস হলো যে মেজর থাপ্পড় দেয়, হেমবে দেয় হুমবে দেয়, এটা ভুয়া কথা।
আচ্ছা ফাটাকাম ফাটবই।
ফাটা কাম ফাইটে যাইব, ফাটবই। গ্যালাস এটা টেম্পার গ্যালাস, এটা আমরা একটা গুতা লাগে, রড লাগে গুতা লাগে, এটা তো ফাটবই স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাটবো, এটা স্বাভাবিক। অনেকে বলে ফাটবো না এই সে।
না না এটা ভুয়া কথা, এটা চার্জ, বুঝলেন নাই?
আচ্ছা রিয়েল কথা বলছেন, ভালো লাগছে ভাই, সত্যি কথা বলছেন, রিয়েল কথা বলছেন, ভালো লাগছে।
এটা ফাটবো। আমি ভাই লিগেল পছন্দ করি, আমার লিগেল পছন্দ করি, আমি ব্যবসা লিগেল করি।
যাক
টাকা দশ হাজার কম দেবেন, মালে তো চুরি করুন, বাসা আমার একটাই।
আচ্ছা দর্শক আপনার টাকার দিকে যাবেন না ইনশাল্লাহ, কোয়ালিটির দিকে যাবেন। এই যে সকেট জাম্পার দেখতেছি, ডাবল সকেট জাম্পার, মাশাআল্লাহ কোয়ালিটি সেই।
আর আমার সকেট বাম্পার দেন না যে টুকা টুকা, কোনো কথা নাই, ঠিক আছে? হ্যাঁ, তারপর হলো যে আপনার চাক্কা আছে চারশো বারো, ব্রেক আবার নিয়ম আছে আমার, এই আমার এই ব্রেক কেউ করতে পারে গাড়ি ফ্রি,
হ্যাঁ ব্রেক কেউ তৈরি করতে পারবো না,
এই পর্যন্ত পারে না। এই পর্যন্ত তো তিন মাস আগে মনে করেন ভিডিও করছি, ছাড়ছি, এই পর্যন্ত আমার এই ব্রেক কেউ বানাই দেয় না। হার্ড ব্রেক, চাক্কা যা তুমি হেসরায় বড়।
দেখি একটু চালায় দেখান, দেখি টান দিয়া বাবুর একটু সাইড চাপো। দর্শক আপনাদেরকে একটু চালায় দেখায়, দেখুন ব্রেকও দেখুন, পুরোটা এটা স্পিড দেখেন, গাড়ির লুকটা দেখেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে ব্রেক দেখেন,
ওরে এ তো খারাপ ব্রেক দেখেন দর্শক, খারাপ ব্রেক কই থেকে মাটি কই থেকে টাইনে টাইনে নিয়েছে, এটা তো মাটি রাস্তার উপর হলে ওই জায়গায় দাঁড়ায় যাবো।
রাস্তা তো আমরা দেখাইলামই।
হ্যাঁ আবার পিছেও তো সকেট জাম্পারও দিচ্ছে কিন্তু দর্শক দেখেন, পিছেও সকেট জাম্পার, এখানে মোটরও কিন্তু রয়েছে অলরেডি হেভি। এটা কি মোটর দিচ্ছেন ভাই?
ভাই। আমি একটা জিনিস সবার আমি বলি, আমি ভিতরে মাল আমি কারো দেখাই না, কারণ এই মালটা কে কারণে এই মালটা নকল করে।
আচ্ছা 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 আচ্ছা, নকল করে, আচ্ছা রাইট রাইট সেটাই। হ্যাঁ
হ্যাঁ, এই মালটা নকল করে, এই কারণে এই মালটা আমি অনেক আবদ্ধ এই দুই মাস ধরে আমি কোনো মাল দেখাই না, পাত্তি দেখাই না, মোটর দেখাই না, কন্ট্রোল বক্স দেখাই না, ঠিক আছে?
হ্যাঁ স্বাভাবিক, একজন আরেকজনটা নকল করে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ
দর্শক এই যার যার ব্যবসা একটা সিকিউরিটি থাকে, তার সিকিউরিটি পারপাস হিসাবে কিন্তু সে রাখছে। আপনারা চাইলে সরাসরি এই যে মাশাআল্লাহ মেটাল, এখানে ফোন নাম্বার, আমার ভিডিওর স্ক্রিনের নাম্বার পেয়ে যাবেন। ভাই এবার এটার মূল্য বলেন তো।
ভাই, এটা মূল্য হলো ব্যাটারি ছাড়া নেন একদম একদম এক লাখ ষাট হাজার, পাঁচ হাজার কম দিবেন মালেতে চুরি করুন।
এক লাখ ষাট হাজার। আচ্ছা, দা এক দামে হবে, কোনো চুরি হবে না ইনশাল্লাহ,
আপনি টাকা সলেট, আমি কাম সলেট।
কাজে সলিড।
আপনি পাঁচ হাজার কম দিবেন, আমার বাড়িতে আম গাছ লাগানো নাই যে টাকা দিয়ে ঝাড়া দিবো আর টাকা পড়বা আমার টাকা আপনারে দিবো, আমি লাভ রাখবই।
রাইট, তা ঠিক। হ্যাঁ,
আমার গাড়ি দশ হাজার লাভ, আমি দশ হাজার লাভ লাগবো, কিন্তু লস করব না। আর ব্যাটারি সহ নেন, পানি ব্যাটারি পাঁচটা, দুই লাখ তিরিশ হাজার, ছয় মাসের গ্যারান্টি। পানি ব্যাটারি, ওয়ারেন্টি মোরেন্টি না, ছয় মাসের গ্যারান্টি, জেনে যাবেন ব্যাটারি চেঞ্জ।
পানি ব্যাটারির গ্যারান্টি ছয় মাসের। আচ্ছা,
আর এটা হলো লিথিয়াম ব্যাটারি দুইটা নেন, ওই দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ, কোনো গ্যারান্টি নাই,
জি, কোনো গ্যারান্টি নাই। কপাল ভালো হলে পাঁচ বছর, কপাল খারাপ হলে দুই বছর।
দুই বছর। দর্শক, এই যে গাড়িগুলো আমরা চাইলে যে কোনো ব্যবসার জন্য আমরা নিতে পারি। অনেক বেকার যুবক ভাইয়েরা কিন্তু আছি, চাইলে আমরা এই প্রোডাক্টগুলো পারচেস করে বিজনেসও করতে পারি। দর্শক, আমরা ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা আজকে এই পর্যন্ত। স্ক্রিনে নাম্বার রয়েছে, স্ক্রিনে নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, কথা বলবেন আপনারা এই আমার সাথে রাজীব ভাইয়ের সাথে। রাজীব ভাই, আপনাদের ফোন নাম্বারটা একটু বলে দেন আবার।
আমার ফোন নম্বর হলো zero one seven eight nine five double one four one three, Mirpur এগারো বড় মসজিদ ডালুর ভাই আমার ফোন দিলে হইব।
প্রতারণার শিকার হবেন না কিন্তু। আমাদের এই ভিডিওটাও আরেক যারা প্রতারক তারা কপি করে স্ক্রিনে তাদের নাম্বার বসিয়ে দিয়ে তারা কিন্তু যে অ্যাডভান্সটা নেয় প্রথম ওই অ্যাডভান্সটা নিলেই কিন্তু প্রতারণার শিকার হয়ে যাবেন। আপনার ভিডিও কল আগে রাজীব ভাইয়ের সাথে কথা বলবেন, দেখবেন, তারপর অর্ডার করবেন, এবং তার মুখের যে নাম্বারটা বলছে এই নাম্বারটা তো কেউ আপনার নকল করতে পারবে না, আপনার তো সেই নাম্বারে ফোন দিবেন।
আমার এই নামটা হলো, এই নাম্বারটা হলো আজকে চোদ্দো বছর।
চোদ্দ বছর।
আর এই ব্যবসাটা আমার এটা না, আমার ব্যবসা হলো রড, গ্রিল, উইন্ডো, জানলা, বড় বড় মেন গেট, এই যে বড় বড় মেন গেট, গ্রিল, থাই মুই যা আছে এটি, স্টিল বিল্ডিং, বড় বড় গরু শেড।
আর কি কি ব্যবসা? আচ্ছা আচ্ছা দশ এই যে আমাদের মেন গেট সবুজ একটা লাল সবুজের পতাকার আমাদের মতো এরকম একটা গেট, এইসব গেটগুলো তৈরি করে থাকে, উপরে গ্রিল, বাড়ির গ্রিল টিরিল এগুলো সম্পূর্ণ তার কাজ।
জি জি। আবার এটা বলে দিই, এটা কিন্তু ফ্রান্স প্রবাসী।
আচ্ছা আচ্ছা, ফ্রান্স প্রবাসী।
হ্যাঁ হ্যাঁ হলো আপনি মুরগির বাচ্চা বড় একটা ফ্যাক্টরি মানেই করছে, তারা ব্যবসা করে।
আচ্ছা
এই ফ্রান্স প্রবাসী যারা, এরা চার পাঁচটা নিব, একটা নিয়ে আগে স্যাম্পল।
আচ্ছা আচ্ছা,
আর আমিও প্রবাসী ছিলাম, প্রবাসী যারা আছেন তারা আমি আপনার লেগে মনে হয় ছাড় আছে।
আলহামদুলিল্লাহ। তো প্রবাসী ভাইরা যারা ব্যবসা করতে চাচ্ছেন বাংলাদেশে বা করতেছেন, গাড়ি লাগলে নিবেন, অবশ্যই আপনাদের সম্মান করবেন ইনশাল্লাহ।
আপনি মিরপুরে আসবেন, আয়া কোনো ভাত ডাইল না পান, এই রিজিক মালিক আল্লাহ, আপনাকে আমি ব্যবস্থা করে দিব।
তা তো অবশ্যই। যাক
এক লাখ বিশ হাজার টাকা গাড়ি কিনবেন, মাসে পঞ্চাশ হাজার কামাইবেন।
যাক, একটা উসিলতা থাকে, আলহামদুলিল্লাহ।
না পারেন হ্যাঁ আমার নাম নাম ফিরে রেখে দিন।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের এরকম একটা গাড়ি যদি নেই আমরা, আমরা দেখা গেল অনলাইনে অর্ডার করলাম, কিন্তু আমাদের হচ্ছে টেকনাফ আমাদের বাড়ি, কিন্তু আমার ঢাকায় থেকে এই প্রোডাক্টটা যাবে, সেক্ষেত্রে আমরা এটা নিব কিভাবে, এটা নিবে কিভাবে ভাইজান একটু বলেন তো?
এটা আমার পিক আপ আছে, পিক আপে উঠাই দেবো, পিক আপটা চলে যাবো।
রাজীব ভাই, এই যে ডেলিভারিটা, ডেলিভারি খরচটা বহন করবে কে, কাস্টমার না আপনারা?
আমি বরণ করুম, টেকনাফ তুলা জেনে নেন, গাড়ি ভাড়া ফ্রি, ফুল ফ্রি, full free.
সত্যি? আচ্ছা দর্শক, এটা কিন্তু সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া কিন্তু আপনারা অর্ডার করবেন ঢাকাতে, কিন্তু ফ্রি যাবে আপনার বাড়িতে, এবং ঘরে বসে এটা আপনার চেকিং করে সম্পূর্ণ কিন্তু নিতে পারতেছেন। আর ওয়ারেন্টি গ্যারান্টি ভিডিওতে সম্পূর্ণ বলা আছে। দর্শক আল্লাহ হাফেজ। দর্শক সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।